আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো ভাবলাম আপনাদেরকে নিয়ে শুরু করি আর একটা ব্লগ। এই তো শীতের সকাল, আমাদের এখানে তো শীত, তো চা বানাইছি আর এখানে বানাইছি টোস্ট বানাইছি। তো আজকের সকালে আমার সকালের যে নাস্তা, তো খাবো, আপনাদের সাথে শেয়ার করতেছি। তো শীতের সকালে চা দিয়ে কিন্তু এই টোস্টটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো যাই হোক, সকাল সকালেই শুরু করলাম আর এখন হচ্ছে খাবো। এটা বেশ গরম, তো এই খাবারটা কিন্তু শীতের মধ্যে ভালো লাগে চা দিয়ে খেতে, অনেক মচমচে হয়। আর এখানে আমি ডিম নিয়ে নিছি, কিছু একটু ব্ল্যাক পেপার দিছি ডিমে। নাস্তা খেয়ে দুপুরে রান্না বান্নার আয়োজন করব, দেখা যাক কি রান্না করি আজকে। তো আজকে রান্না করব লাউ শাক দিয়ে। আমাদের এখানে বাড়তি সিম, এই যে সিম দিয়ে আলু দিয়ে লাউ শাক রান্না করব আজকে। তো এই যে সিমগুলো, লাউ শাকগুলো এক ভাবি দিচ্ছে আমাকে, তো ভাবির কাছে আবার হয়েছে অনেক সুন্দর। এদেশে তো সব জিনিসই হয়, খুব ভালো হয়। তো এই তো সিম দিয়ে আজকে রান্না করব লাউ শাক। আর এখানে লাউ শাকটা আমি বসায় দিছি একটা চুলাতে। তো দিয়ে দিলাম কিছু কাঁচা মরিচ। তো শাকটা আমি সিদ্ধ করে নেব। আজকে লাউ শাক রান্না করব বাড়তি সিম দিয়ে, সাথে আলু দিছি, তো লবণ দিয়ে দিলাম আর দিব ঢেকে। আজকে রান্না করব কাসকি মাছ। তো এখানে জিরে দিয়ে দিলাম আর হচ্ছে ধনিয়া দিব, অল্প একটু হলুদ। তো এই তরকারিটা আমি সুন্দরভাবে মাইখা বসায় দেব। তো এটা হচ্ছে আমি এখানে একটা আলু দিছি ছোট ছোট কইরা কাইটা, একদম চিকন চিকন কইরা। তো কাসকি মাছের তরকারিটা তো এটা আজকে মাইখা বসাবো। তো এখানে দেব হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিয়ে কিন্তু কাসকি মাছের তরকারি রান্না করলে অনেক মজা হয়। এই তো এটা আমার মাখা শেষ। তো এখন দিয়ে দিব তেল আর হচ্ছে হাত ধুয়ে একটু পানি দিয়ে দিব অল্প একটু।
দিয়ে দিলাম একটু তেল, তেলটা দিয়ে একটু মেখে নেব। এটা মেখে নিলাম, একটু পানি দিয়ে দিব এখন হাত ধুয়ে। দিয়ে দিলাম অল্প একটু পানি, এটাতেই হয়ে যাবে, রান্না করা শেষ হয়ে যাবে। চুলা ধরিয়ে দিয়েছি, তো এখন দিব ঢেকে, এটাকে ঢেকে রান্না করব। কাঁচামরিচ দিয়ে দিব কিছু, আর ধনে পাতা দিব লাস্টে। আর লাউ শাকটা সিদ্ধ করে নিতেছি, আর একটু সিদ্ধ করব। তারপরে শাকটাকে বাগার দিব রসুন দিয়ে আর শুকনো মরিচ দিয়ে। এটাকে সিদ্ধ করে নিতেছি এখন, আর একটু সিদ্ধ হবে, তারপর এটাকে বাগার দিয়ে দিব। শীতের দিনে কিন্তু লাউ শাক অনেকটাই মজা লাগে খেতে। কার কার কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর এই তো রসুনটা ছেঁচা নিতেছি, এখন দিয়ে দিব বাগার। তো তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম শুকনো মরিচ, আর এখন দিয়ে দিব রসুন। আর রসুনটা ছেঁচা দিলাম এর জন্য, কারণ অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবো। রসুনটা ছেঁচা দিলে কিন্তু কাটার থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে ছেঁচা দিলে। তো এটাকে আর একটু ভাজা ভাজা করে নিব, তারপর হচ্ছে আমি শাকগুলো দিয়ে দিব। এটাকে একটু গোল্ডেন কালার করে নিতেছি, তারপর দিয়ে দিব শাকগুলো। তো এখন দিয়ে দিব শাকগুলো।
আর এদিক দিয়ে তো কাসকি মাছের তরকারিটাও হয়ে গেছে, তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর হালকা একটু নাড়াচাড়া দিয়ে এটা চুলাটা বন্ধ করে দেব। এই তরকারিটাও রান্না করা শেষ। এটা এখন বন্ধ করে দেব। আর শাকটাও রান্না করা শেষ, তো এখন এটা নামাই নেব। সব কিছু ঠিকঠাক আছে, লবণ টবণ হয়ে গেছে ভালোভাবে, মজাও হয়েছে। তো এখন নামাই নেব শাকটা, আর ভাজবো না। আর হয়ে গেছে লাউ শাক রান্না করা। আর এখানে হচ্ছে কাসকি মাছের তরকারি রান্না করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।